ফিল্মি স্টাইলে পিকআপ চালিয়ে বাংলাদেশ ভারতের সীমান্ত গেট ভেঙে বাংলাদেশ প্রবেশের দায়ে দুই ভারতীয় নাগরিককে আটক করেছে বিজিবি। শুক্রবার দিনগত রাত দুইটার সময় সাতক্ষীরায় ভোমরা বন্দরের জিরো পয়েন্টে এ ঘটনা ঘটে। আটককৃতরা হল ভারতের উত্তর চব্বিশ পরগনা জেলার নিউ টাউন থানার গৌরাঙ্গনগর এলাকার সুরঞ্জন সরকারের ছেলে প্রকাশ সরকার ও এক এলাকার বিধু সরকারের ছেলে দিলু সরকার। বিজিবি তেত্রিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করেছেন। বিজিবি অধিনায়ক জানান, শুক্রবার গভীর রাতে একটি ভারতীয় পিকআপ গোজাভাঙ্গায় ভারতীয় বিএসএফের নিরাপত্তা বেষ্টনী এবং বিজিবির ক্রসিং গেট ভেঙে বাংলাদেশে প্রবেশ করে। এতে ক্রসিং গেট সহ তিনটি রোড ডিভাইডার, একটি মোটরসাইকেল ও একটি ইজি বাইক ক্ষতিগ্রস্ত হয়। পিকআপটির চালক মদ্যপ অবস্থায় ছিল এবং তাদেরকে আটক করে সদর থানায় সোপর্দ করা হয়েছে। এছাড়া ভারতীয় পিকআপটিকেও জব্দ করা হয়। এ ব্যাপারে বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা থেকে মিহিরুজ্জামান, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।